আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না করবো, প্রথমে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি মশলাগুলো কষিয়ে। এখন আলু দিয়ে আলুগুলো কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি কালা বেগুন। কালা বেগুনগুলো আমি প্রথমে কেটে ধুয়ে ভালো করে নিয়েছি। এখন আলুর সাথে কালা বেগুনগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আলুটা 0.5% সিদ্ধ হয়ে যাওয়ার পর কষানোর পরে বেগুন দিয়েছি। এখন বেগুনটা ভালো করে সিদ্ধ 0.5% সিদ্ধ হলে ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দেব পরিমাণ মতন জল, যেহেতু বেগুন অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়। আলুটাও 0.5% সিদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পর এখন পরিমাণ মতো আমি পানি দিয়ে দেব। যেহেতু আমি রান্না করেছি তেল, বেগুন, ট্যাংরা ঝোল, তাই অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে ভালো করে এখন মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর তারপর আমি এদিকে কালকের যে ট্যাংরা মাছগুলো অর্ধেক রেখেছিলাম ওগুলো আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে রেখেছিলাম। এখন ওই ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। ফ্রাই করা ট্যাংরা মাছ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারাও চাইলে এভাবে ঝটপট ইজি একদম রান্না করতে পারেন। অনেক টেস্ট হয়েছিল রান্নাটা, একদম ইজি হয়েছিল। আবার নড়াচড়া করে দিয়ে মিশিয়ে দিচ্ছি। রান্নাটা দেখতেছি পানি অল্প শুকিয়ে আসলে ওইভাবে রান্না করব, বেশি পানিও না, বেশি বেশি কম না, এজন্য তাই আমি দেখতেছি তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন চাইলে আপনারা কাঁচামরিচ কিংবা ইয়া দিতে পারেন, ধনিয়া পাতা। আজকে কাঁচামরিচ ধনিয়া পাতা কিছুই দেন। আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক সুন্দর হয়েছে। সাথে ছিল আলু ভর্তা, গরম গরম ভাতের সাথে। আল্লাহ হাফেজ।